নমস্কার ও সালাম দর্শক, এবং ai info Bangla-তে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমি জিহাদ ভুঁইয়া, আর আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কাটাছেড়া করতে চলেছি যা শুধু আজকের নয়, আগামী দিনেরও সবচেয়ে বড় আলোচনার বিষয় হতে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai নামটা শুনলেই কেমন যেন একটা মিশ্র অনুভূতি হয়, তাই না? একদিকে অপার সম্ভাবনা, আর একদিকে অজানা আশঙ্কা। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে যে প্রশ্নটা আমাদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জোগাড় করেছে, তা হল, ai কি সত্যি মানুষের চাকরি কেড়ে নেবে? আজকের এই ভিডিওতে আমরা ভয় বা গুজব নয়, বরং বাস্তবতার নিরিখে এই জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আলোচনার গভীরে যাওয়ার আগে চলুন খুব সংক্ষেপে জেনে নিই ai আসলে কি। ভাবুন তো, একটা যন্ত্র যদি আপনার আমার মতো চিন্তা করতে শেখে, সিদ্ধান্ত নিতে পারে, এটাই হল ai এর মূল ধারণা। আর এই প্রযুক্তি যখন ছবি আঁকছে, গান লিখছে বা জটিল রোগের বিশ্লেষণ করছে, তখন মনের কোণে একটা প্রশ্ন উঁকি দেয়, তাহলে আমাদের কি হবে? আমাদের কাজের জায়গাটা কোথায়? এই যে একটা চাপা উদ্বেগ, এটাই কিন্তু আজকের আলোচনার মূল কারণ। বাস্তবতা তুলে ধরে। দেখুন, সত্যি বলতে কি, ai কিছু নির্দিষ্ট ধরনের চাকরির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ভাবুন সেই কাজগুলোর কথা যেগুলো প্রতিদিন একই রকম, একই ছন্দে করতে হয়। যেমন ধরুন ডেটা এন্ট্রি, কারখানার কিছু বিশেষ কাজ বা সাধারণ গ্রাহক পরিষেবা। ai কিন্তু এই কাজগুলো মানুষের চেয়ে অনেক দ্রুত এবং নির্ভুলভাবে করতে পারে। এর ফলে এই ক্ষেত্রগুলোতে ধীরে ধীরে মানুষের প্রয়োজনীয়তা কমতে পারে। এটা একটা কঠিন সত্যি। তবে এর মানে কিন্তু এই নয় যে সব শেষ। ঠিক যেমন মুদ্রার এক পিঠে থাকে আশঙ্কা, তেমনই অন্য পিঠে কিন্তু লুকিয়ে থাকে অপার সম্ভাবনা। ai শুধু চাকরি কেড়ে নেওয়ার জন্যই আসেনি, বরং বহু ক্ষেত্রে এটি আমাদের পরম বন্ধু হয়ে উঠছে, আমাদের কাজের ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে বহুগুণ। একবার কল্পনা করুন, একজন ডাক্তার ai এর সাহায্যে কত দ্রুত এবং সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারছেন। একজন বিজ্ঞানী জটিল গবেষণায় এআইকে কাজে লাগিয়ে যুগান্তকারী আবিষ্কার করছেন। এটা কি অসাধারণ নয়? আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ai নিজেই তৈরি করছে হাজারো নতুন কাজের ক্ষেত্র। A I developer, data scientist, A I ethics officer, prompt engineer, এই নামগুলো হয়তো কয়েক বছর আগেও এত পরিচিত ছিল না, কিন্তু আজ এগুলোর চাহিদা আকাশ ছোঁয়া। তাই পুরনো কিছু দরজা বন্ধ হলেও নতুন অনেক জানালা কিন্তু খুলে যাচ্ছে। ইতিহাসের পাতা উল্টালে আমরা কিন্তু একই রকম ছবি দেখতে পাই। যখন শিল্প বিপ্লব এলো বা যখন কম্পিউটার আমাদের জীবনে প্রবেশ করল, তখনও কিন্তু একই রকম ভয় কাজ করেছিল। কিন্তু মানুষ কি থেমে থেকেছে? না, মানুষ নতুন দক্ষতা শিখেছে, পরিবর্তনের সাথে নিজেদের মানিয়ে নিয়েছে আর প্রতিবারই আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
AI এর এই যুগও তার ব্যতিক্রম হবে না। চ্যালেঞ্জটা হলো এই পরিবর্তনের ঢেউয়ে ভেসে না গিয়ে বরং তার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া। তাহলে এখন প্রশ্ন হল, এই পরিবর্তনের যুগে আমাদের করণীয় কি? কীভাবে আমরা নিজেদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করব? প্রথমত, শেখার কোনো শেষ নেই, এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত, সেই সব মানবিক গুণ যেমন সৃজনশীলতা, সহানুভূতি, জটিল সমস্যা সমাধানের ক্ষমতা, এগুলোর ওপর আরও বেশি জোর দিতে হবে, কারণ এগুলোই আমাদের আসল শক্তি, যা ai সহজে নকল করতে পারবে না। ai কি, কীভাবে কাজ করে, এটা জানাটাও কিন্তু এখন আর শুধু টেকনিক্যাল মানুষদের জন্য জরুরি নয়, সবার জন্যই প্রয়োজন। তাই ভয় না পেয়ে আসুন এআইকে জানার চেষ্টা করি, এর ভালো দিকগুলো কাজে লাগাই। মনে রাখবেন, পরিবর্তন আসবেই, কিন্তু যারা প্রস্তুত থাকবে, জয় তাদেরই হবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, ai আমাদের চাকরি কেড়ে নেওয়ার জন্য আসেনি, বরং আমাদের কাজের ধরনকে আরও উন্নত করতে, আরও আধুনিক করতে এসেছে। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ আছে, কিছু অনিশ্চয়তা আছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য সুযোগ। যারা এই সুযোগগুলো চিনতে পারবে, যারা নিজেদেরকে সময়ের সাথে সাথে বিকশিত করতে পারবে, তাদের জন্য ai কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ হয়ে উঠবে। তো বন্ধুরা, ai এবং চাকরির ভবিষ্যৎ নিয়ে আপনার নিজস্ব ভাবনা কি? আপনি কি এই পরিবর্তন নিয়ে আশাবাদী, নাকি কিছুটা চিন্তিত? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে কিন্তু ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। আর আজকের এই আলোচনা যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে, যদি কোনো নতুন ভাবনা উস্কে দিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও Ai info Bangla পরিবারের সদস্য হননি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে ai দুনিয়ার কোনো আপডেট আপনার মিস না হয়। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত শিখতে থাকুন, জানতে থাকুন আর অবশ্যই ভালো থাকুন। ধন্যবাদ।